Hello my dear friends, আজকে আমরা class3 butterfly বই থেকে 62 পেজ আজকে আমরা কমপ্লিট করব, কেমন? তো তোমরা সবাই ইংরেজি বইয়ের যে এই বইটা তোমরা সবাই বের করো, class3 butterfly class, এই যে class 3, এই বইটা তোমরা সবাই 62 পেজ অর্থাৎ 62 পাতা তোমরা সবাই বের করো, কেমন? কি বলেছে? Let's learn, চলো শিখি। লেটস চলো, নো, নো মানে জানা, চলো চলো জানি। How, how মানে কিভাবে বা কেমন করে। ইচ, ইচ মানে প্রত্যেক, বার্ড মানে পাখি, ক্রাইজ মানে চিৎকার করে বা আওয়াজ করে বা ডাকে, যা বলতে পারি আমরা। অর্থাৎ চলো কিভাবে বা কেমন করে প্রতিটা পাখি ডাকে চলো আমরা জানি। নো মানে জানা। কি বলেছে? আউলস, আউল মানে হচ্ছে পেঁচা। তাহলে পেঁচার ডাককে আমরা ইংলিশে কি বলবো? Hoot, HOOT, hoot. Next crows, crows মানে হচ্ছে কাক। কাকের ডাককে ইংরেজিতে বলা হয় ক, CAW, ক। Next ducks, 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 ducks মানে পাতি হাঁস। পাতি হাঁসের ডাককে ইংলিশে বলা হয় কুয়েক, QUACK, quack মানে প্যাক প্যাক করা, যেটা আমরা বলি বাংলায়। নেক্সট প্যারোটস, প্যারোটস মানে তোতা পাখি। তোতা পাখি কথা বলতে পারে, তাই না? মনে হয় একেবারে মানুষের মতোই কথা বলে, তার জন্য তার ডাকটাকে বলা হয় টক, TALK, টক, টক মানে কথা বলা। Sparrow, SPAR, spar, ROWS, rows, sparrows মানে হচ্ছে চড়াই পাখি। এর আওয়াজটাকে বলা হয় CHIRP, chirp. চির্প না বলে তোমরা প্রোনাউন্সিয়েশন বা উচ্চারণটা করবে কেমন? চার্প। কক্স, কক্স মানে মোরগ। মোরগের ডাককে বলা হয় ক্রো। পিজন, পিজন মানে পায়রা। পায়রার ডাককে বলা হয় কু। নেক্সট, এবার চলে আসো নিচে। Let's read, চলো পড়ি। কি বলেছে? এটা কি, কোন পাখির ছবি বলো দেখি সবাই? ঈগল পাখি, তাই না? তাহলে বলছে আই মানে আমি, এম মানে হই, আমি হই, অ্যান ইগল মানে একটি ঈগল। I eat আমি খাই, স্নেক, স্নেক মানে সাপ, হেয়ার মানে খরগোশ, স্কোয়ারেল মানে কাঠবিড়ালি, অ্যান্ড, অ্যান্ড মানে এবং, ফিশ মানে মাছ। তাহলে আমি খাই সাপ, খরগোশ, কাঠবিড়ালি এবং মাছ। নেক্সট কি বলছে? I am a duck, আমি হই একটি পাতিহাঁস। I eat টাইনি, TINY, এই টাইনি, এই উচ্চারণটা টাইনি বললেও হবে, টিনি বললেও হবে, যার বাংলা অর্থ হচ্ছে ক্ষুদ্র। আমি খাই ক্ষুদ্র, ওয়াটার মানে জল আর প্লান্টস মানে গাছপালা, অর্থাৎ জলজ গাছপালা, অ্যান্ড মানে এবং, অ্যানিমালস মানে প্রাণী, অর্থাৎ আমি ক্ষুদ্র জলজ গাছপালা এবং প্রাণীদের খাই। নেক্সট, এই ছবিটা দেখো তো তোমরা, এটাকে বলা হয় বুলবুল পাখি। তাহলে কি বলছে বুলবুল পাখি নিজেই? I am a bulbul, আমি হই বুলবুল পাখি। I eat berries, berry হচ্ছে একটা ফল, বেরি ফল যেটা আমরা বলি। বলছে আমি বেরি খাই, অ্যান্ড ইনসেক্ট, এবং কীটপতঙ্গ খাই। ইনসেক্ট মানে কীটপতঙ্গ। নেক্সট, এই যে এটা লম্বা ঠোঁটওয়ালা যে পাখি, এটাকে আমরা বলবো hornbill. I am a hornbill, আমি হই hornbill. I eat lizard, lizard মানে হচ্ছে টিকটিকি, ফ্রুটস মানে ফল, অ্যান্ড মানে এবং, স্মল মানে ছোট, ইনসেক্ট মানে পতঙ্গ। তাহলে বলছে আমি টিকটিকি, ফল এবং ছোট কীট পতঙ্গদের খাই। নেক্সট কি বলছে, এটা দেখতে পাচ্ছ তো, এটা কিসের ছবি? বক, তাই না? এই যে এগ্রেট, এগ্রেট মানে হচ্ছে বক। তাহলে I am an egret, আমি হই একটি এগ্রেট, অর্থাৎ এগ্রেট বা বক, আমি হই বক। I eat fish, আমি মাছ খাই। তাহলে বক কি খায়? মাছ খায় না, তাই তো? মাছই খায় না, তাহলে বক মাছ খায়। I am myna, আমি হই ময়না পাখি। I eat fruits, আমি ফল খাই। গ্রেন, গ্রেনস মানে শস্য, অ্যান্ড মানে এবং, এবং গ্রাস হপার মানে ঘাস ফড়িং। তাহলে আমি ফল, শস্য দানা এবং ঘাস ফড়িং খাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে কেবলমাত্র 62 পাতায় কমপ্লিট করা হলো। পরের দিন আমরা অ্যাক্টিভিটিগুলো সলভ করব পরের পেজ থেকে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে তোমরা বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করবে এবং অবশ্যই লাইক করতে ভুলবে না।